আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল করিম শুভ, আমি অ্যাডভোকেট, ময়মনসিংহ জাজকোর্ট। আমার ওয়াইফ
আসসালামু আলাইকুম, আমি আফিফ জারিন, কাজ করছি মেকআপ নিয়ে। ভেরি নিউলি ম্যারিড কাপল আমরা। আমাদের হচ্ছে গত 22শে ফেব্রুয়ারি হলুদের প্রোগ্রাম ছিল, 23শে ফেব্রুয়ারি রিসেপশনের প্রোগ্রাম ছিল। আমরা চুজ করি হচ্ছে সানাই ইভেন্ট ম্যানেজমেন্ট, তন্ময় ভাইয়াকে চুজ করি। That was the right decision for us, very right decision. এবং তন্ময় ভাইয়া আমাদেরকে যে জিনিসগুলো দিয়েছে, আগে একটু বলে নিই, এই ইভেন্টের জন্য তন্ময় ভাইয়ের সাথে আমরা 4টা ফেস টু ফেস মিটিং করেছি, 4টা। আমি জানি না কোনো ক্লায়েন্ট এতগুলো মিটিং করে কিনা, এবং তন্ময় ভাই এত নাইসলি আমাদেরকে টাইম দিয়েছে, খুব নাইসলি আমাদেরকে টাইম দিয়েছে। তো 4টা মিটিং করি এবং ফোনে তো ছিলই, ওভার the phone তো ছিলই। লাস্টলি দেখা গিয়েছে, হ্যাঁ, লাস্টলি দেখা গিয়েছে আমাদের একটা গ্রুপও আমরা ক্রিয়েট করেছিলাম ইভেন্টের জন্য, এবং আমরা যেভাবে যেভাবে চেয়েছি ইচ অ্যান্ড এভরিথিং, এবং আমরা হলুদের দিন যে স্টেজে দেখেও আমরা একটু কারেকশন করার চেষ্টা করেছিলাম, এবং তন্ময় ভাই আধ ঘন্টা টাইম নিয়ে দৌড়ে এসে ওইটা আমাদেরকে কারেকশন করে দিয়ে গিয়েছে।
মেসেঞ্জার ছিল,
এবং মানে এত সুন্দর উনি আমাদেরকে দিয়েছে স্টেজগুলা বা প্রোগ্রামগুলা, মানে ইভেন্ট দুইটা সাজিয়েছে, খুব সুন্দর ছিল। এবং মজার একটা ব্যাপার হচ্ছে, আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেছে যে আমাদের ইভেন্ট ঢাকা থেকে ছিল কিনা, এটা কিন্তু ট্রু। গতকালকেও একজন আমাদেরকে জিজ্ঞেস করেছে, রাইট, জাঙ্গিনাপাড়ে ওখানে যে দেখা হলো, বলতেছে যে প্রোগ্রাম কি ঢাকা হয়েছে কিনা।
রাইট।
আমি বললাম যে না, প্রোগ্রাম আমাদের ময়মনসিংহে হয়েছে, আমাদের ইভেন্ট এটা ছিল, ফটোগ্রাফি এটা ছিল, এই আমরা ডিটেলস বলি। তো তন্ময় ভাইয়ের প্রতি আমরা খুব বেশি গ্রেটফুল থাকবো। ভাইয়া thank you so much, আপনি আমাদেরকে যেভাবে টাইম দিয়েছেন এবং যেভাবে সুন্দর করে করেছেন, এবং আমরা না খুব একটু ডিফারেন্ট কিছু চেয়েছিলাম, ভাই আমাদেরকে সেটা দিয়েছে, খুব সুন্দরভাবে করে দিয়েছে। এবং ভাইয়া আমাদের অনেক প্যারা নিয়েছে। তো ভাইয়া thank you so much. অনেক দোয়া আপনার জন্য, অনেক ভালোবাসা। আশা করি আবার দেখা হবে, আমাদের আবার কাজ হবে, এবং কাজ তো হবেই, অবশ্যই কাজ হবে।
সো তন্ময়ের ব্যাপারে বলতে হলে প্রথমে বলতে হবে যে তন্ময় ভাইকে আমি চিনতাম না, ব্যক্তিগতভাবে আমার পরিচয় ছিল না, কিন্তু জারিনের কারণে, যেহেতু ওরা সামহাউ হচ্ছে একই প্রফেশন, মানে কানেক্টেড, সো হচ্ছে জারিনের মাধ্যমে জানা। যখন জানা হয় তখন আমি জানতে পারি তন্ময় হচ্ছে আমার ব্যাচমেট। সো আমি হচ্ছে খুব খুশি হই এবং he was such a nice person, he was such a nice gentleman, absolutely gentleman. Tanmoy সম্পর্কে যদি বলতে চাই, একটা বিয়ে যদি ভালো হওয়ার জন্য তিনটা জিনিস আমার মনে হয় দরকার। ফার্স্ট অফ অল হচ্ছে ইভেন্ট, ফটোগ্রাফি অ্যান্ড লাস্টলি হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম। সো আমাদের এই তিনটার মানে কম্বিনেশনটা I think খুব ফাটাফাটি লেভেলের হয়েছে।
তন্ময়কে বা তন্ময়ের যে হচ্ছে অর্গানাইজেশন আছে Sanai wedding planner and event management, আমি ব্যক্তিগতভাবে আমরা দুইজন হচ্ছে আমরা we are thankful to you Tanmoy and Sanai. আমরা যেমন চাইছিলাম আমরা মনে হয় ঠিক সেরকমই পেয়েছি, হয়তোবা তার থেকে বেশি পেয়েছি কিন্তু কম পাইনি।
বেশি পেয়েছি, রাইট, কম পাইনি।
আর আরেকটা তন্ময় একটা প্লাস পয়েন্ট বলি, সবচেয়ে কেউ কেউ না হচ্ছে স্টেজ ছাড়তেছিল না, মানে এমন হয়েছে যে আমরা স্টেজে উঠে পড়তেছি, তারপরও বাচ্চা পোলা পান অথবা বড়রা ছবি তুলতেই আছে তুলতেই আছে তুলতে আছে। তো এক প্রকার না আমি আর জারিন বিরক্ত হয়ে গেছিলাম যে দূর, আমরাই তো স্টেজে যাইতে পারতেছি না। আলহামদুলিল্লাহ তন্ময়, মানে তোমার যে স্টেজের কনসেপ্ট ছিল বা যে স্টেজ তুমি মেক করছো, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তোমার জন্য এবং তোমার টিমের জন্য শুভকামনা থাকলো এবং আমরা আশা করি যে ইন ফিউচারে তুমি অনেক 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 ভালো করবে।
এবং ভাইয়ার আরেকটা বেস্ট পার্ট হচ্ছে ভাইয়া কথা শোনে, ক্লায়েন্টের কথা শোনে, ক্লায়েন্ট কি চাচ্ছে। এইটা একটা কাজের জন্য, কারণ আমি এত কাছাকাছি কাজে আছি, তো এটা না ক্লায়েন্টকে খুব স্যাটিসফ্যাকশন দেয়, কারণ ক্লায়েন্টের তো কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে। তন্ময় ভাই এটা শুনে যে আমার ক্লায়েন্ট কি চাচ্ছে, সাদা চাচ্ছে না কালো চাচ্ছে, একটু উপরে যাচ্ছে না একটু নিচে যাচ্ছে, তন্ময় ভাইটা শুনে। এবং তন্ময় ভাইয়া এটা শুনে যে আউটপুটটা দিয়েছে, that was the mind blowing and we are so happy, we will be grateful to you ভাইয়া, and thank you again, thank you so much,
Complain একটাই আছে, বউ নিয়ে আসো নাই বিয়েতে, হ্যাঁ
we love you. হ্যাঁ, বিয়েতে আসেন না, আসছেন ভাবিকে নিয়ে আসেন নাই, ভাইস্তা ভাস্তিকে নিয়ে আসেন না, এটা একটা কমপ্লেন।
ভাবে নিয়ে। আর হচ্ছে লাস্টলি আমরা হচ্ছে আমাদের বিয়েতে যারা হচ্ছে পার্ট ছিলেন Glowing Moments, সানাই, এছাড়াও আদার্স যারা বিয়েতে পার্ট ছিলেন সবাইকে হচ্ছে ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া, আপনাদের জন্য শুভকামনা, আপনাদেরও ভালো হোক, আমাদের জন্য হচ্ছে আপনারা দোয়া করবেন যেন আমাদেরও ভালো হয়, আমাদের পথ চলাটা যেন সহজ এবং সরল হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।